এই ডিসেম্বর মাসে যেদিন Babri Masjid ধ্বংস হয়েছিল সেই দিনই আমি বাবরি মসজিদে শিলান্যাস করবো মুর্শিদাবাদে। এই নিয়ে নানান মানুষের নানান মত, আপনি কি বলবেন এই প্রসঙ্গে?
আমি কঠোরভাবে এর বিরোধিতা করছি, লাগাতার করছি। কারণ হুমায়ুন কবির একটা বিতর্কিত চরিত্র, সে কোনো ধার্মিক লোক না, এমনকি খুব পরেশগার মুত্তাকি লোকও না। সে কংগ্রেস করেছে, বিজেপি করেছে, তৃণমূল করছে, অনেক নাটক করে। কখনো বলে ঠুসো মেরে শুভেন্দুকে কোণঠাসা করে দেবো, কখনো বলে নতুন দল করে তৃণমূলকে মুছে দেবো, কখনো আবার অভিষেকের সঙ্গে মিটিং করে বলে নো কমেন্টস, এখন আমি কিছু বলবো না, আবার বলে আমি দল সিদ্ধান্ত নিয়েছি পাকা করব। কিন্তু এত কিছু করার পর শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে দল থেকে বার করেন। এটা সন্দেহের বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে এই বীরত্ব সে দেখাচ্ছে এবং মানুষ ভাবছে উচিত কথা বলে, বড় কথা বলে। কিন্তু আপনি কখনো দেখবেন না ওই যে Babri Masjid করবে, Babri Masjid শহীদ হয়েছে 33 বছর হয়ে গেছে, তো 33 বছর পর ওর ভালোবাসা জেগে উঠলো। ও তো বয়স হয়েছে 60-65 বছর কম করে বয়স হয়েছে। হঠাৎ এই ইলেকশনের আগে যেখানে ও রাজনৈতিক দর কষাকষি মুখ্যমন্ত্রীর সঙ্গে করছে, রেট বাড়ানোর জন্য হঠাৎ বাবরি মসজিদের প্রস্তাব কেন এলো? মসজিদ অনেকে তৈরি করে, হাজার হাজার মসজিদ তৈরি হয়। মসজিদ করার আগে কাউকে আপনি প্রেস কনফারেন্স করতে দেখেছেন? কারো মসজিদের নকশা পাবলিসিটি আনতে দেখেছেন কি? দেখেননি। আচ্ছা, এই লোক যে বিজেপি করতে পারে, সে মুসলিম দরদি কি করে হতে পারে? সে ইসলাম দরদি কি করে হতে পারে? তাহলে আপনি বলুন, এই বেলডাঙ্গায় যখন দাঙ্গা হয়েছিল, মুসলমানদের ঘিরে মারা হয়েছিল, পুলিশের অত্যাচার হয়েছিল, একে কোথাও দেখেছিলেন? ধুলিয়ান কাণ্ডে তার আগে 2013 সালের শেষে নভেম্বর মাসে হাজি আক্তার হোসেনের মার্ডার পর এক মাস সন্ত্রাস চলেছিল, কোথাও একে একবারের মতো আপনি দেখতে পাবেন না। রিসেন্ট যে ধুলিয়ানে ওয়াকাফ আন্দোলনকে নিয়ে যে গন্ডগোলটা হলো, দাঙ্গা হলো, সাজানো দাঙ্গা, তাতে বহু মানুষ জেল খাটছে, 6000-এর বেশি মানুষের উপরে এফআইআর আছে, 754 জন জেলে গেল, 237টা এফআইআর হলো। একে কোথাও আপনি এর দেখেছেন? এর চেহারা দেখেছেন কখনো? Babri Masjid বাদ দেন, মুর্শিদাবাদে একটা ইউনিভার্সিটির প্রয়োজন, এই নিয়ে কোনোদিন ওকে সোচ্চার হতে দেখেছেন কি? আপনি ওবিসি বাতিল হয়ে গেল আমাদের সার্টিফিকেট, ওবিসি এবি ঘোটালায় আমাদের চাকরি পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেল। এ বলে জাত বড় দল বড় না, এ কখনো মুখ্যমন্ত্রীকে এইটা নিয়ে ওবিসি নিয়ে প্রশ্ন করেছে কি? ওয়াকাফ আন্দোলনে আল্লাহর সম্পত্তি রক্ষার্থে কোনোদিন একে গর্জন করতে দেখেছেন কি? হঠাৎ সে আল্লাহওয়ালা হয়ে গেল, Babri Masjid করবে, মসজিদ না Babri Masjid করবে। এইটা আমি গভীর ষড়যন্ত্র বুঝতে পারছি। অলরেডি লালগোলা থানায় যে গন্ডগোল চলছে এবং সেখানে মুসলিমদের উপরে অত্যাচার, বাড়িতে ঢুকে হিরোইন রেখে দেওয়া, বোম রেখে দেওয়া, আর না জানি কত অত্যাচার, লুটপাট পুলিশ করছে, কোথাও একটা টু শব্দটি এর পাবেন না। হঠাৎ Babri Masjid করবে এবং সঙ্গে সঙ্গে দেখুন বিশ্ব হিন্দু পরিষদ বলছে ওর গর্দান আনলে 1 কোটি টাকা দেবো। কেউ কিচ্ছু করবে না, কারণ বিশ্ব হিন্দু পরিষদ ওর বন্ধু, ওদের সঙ্গে টাই আপ আছে, তুমি এইটা খেলো আমরা ওইটা খেলবো। এরপর ওরা ওইখানে রাম মন্দির করবে, তার শিলান্যাস করবে, রথযাত্রা বার করবে, তাণ্ডব শুরু হবে এবং লালগোলা সেক্টর ডিস্টার্বস হয়ে গেছে, ধুলিয়ান ফারাক্কা সামশেরগঞ্জ ডিস্টার্ব হয়ে গেছে, এবারে নিচে রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর এই বেলটাকে ডিস্টার্ব করবে। মূল বিষয় হচ্ছে মুর্শিদাবাদ হাজারো প্রতিবন্ধকতার পর ওই বিড়িবাঁধা মাগুলো, ওই লেবার খাটা বাপগুলো তাদের ছেলেকে লেখাপড়া শিখিয়েছে, তারা এখন ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে এবং সমস্ত জেলাকে পিছিয়ে ফেলে দিয়েছে। এইটা কারো সহ্য হচ্ছে না। তারা মুর্শিদাবাদে একটা বড় গন্ডগোল লাগানোর চক্রান্ত করছে। তাই এই লোকটা, বদমাইশ লোকটা, যার কথার কোনো ঠিক নেই, এই লোকটা Babri Masjid করবে আর মুসলমানরা তার পিছনে পাগল হচ্ছে। হয়তো সবাই পাগল হচ্ছে না, আমার ভিডিও যে ভাইরাল হচ্ছে লাখো লাখো, একদিনের মধ্যে মিলিয়ন পার করছে, নিশ্চয়ই ব্যাপকভাবে মানুষ আমার মতের সঙ্গে সহমত পোষণ করছে এবং আমি মানুষকে ধন্যবাদ জানাবো। এই লোকটাকে পরিত্যাগ করুন। 4 তারিখে মুর্শিদাবাদে মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন, হতে পারে মুখ্যমন্ত্রীর সঙ্গে ওইখানে ওর বৈঠক হবে, একটা সেটেলমেন্ট হয়ে যাবে। মুখ্যমন্ত্রীর সঙ্গে বার্গেন চলছে, ওকে হয়তো জেলা সভাপতি করবে, কিছু একটা ওকে দেবে, যেই আশায় এত নাচানাচি। এর আগেও বলেছিলাম আমি নতুন দল করব, আর কিছু শুনবো না, শুধু যদি মুখ্যমন্ত্রী আমার সঙ্গে বসে তাহলে আমার শর্ত মেনে নিলে আমি পিছু হাঁটবো। তাহলে ও দর কষাকষির সওদাবাজির রাজনীতি করছে, আর আপনারা ভাবছেন ও Babri Masjid করবে। আরে ও তো নামাজটা পড়ুক, ও নামাজ পড়ে কি না তার গ্যারেন্টি নেই, ও কি করেছে তার ইতিহাস দেখুন। মুসলমানদের বিপদে কোনোদিন একটা দিন দাঁড়ালো না যে বিজেপি আরএসএস এর সঙ্গে হাত মেলায়, আর তৃণমূল করে মনে আজকে মুসলমানদের বিপক্ষে, মুসলমানদের একটা বিপদে কথা বলেনি, আর তার জন্য মানুষ পাগল হবে। আমি মানুষকে সাবধান করছি, মুর্শিদাবাদকে ধ্বংস করার, পিছিয়ে দেওয়ার একটা বড় ষড়যন্ত্র চলছে, তার থেকে মুসলমানদের সাবধান হতে হবে। হিন্দু ভাইদের সঙ্গে সম্প্রীতি বজায় রেখে উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে, কারণ এই দাঙ্গায় হিন্দু মুসলমান সবাইরই তাদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকার, তাদের শিক্ষা, স্বাস্থ্য, রোজগারের অধিকার সব জলাঞ্জলি দেবে। অতএব কেউ যেন মাথা গরম না করে, আর এদের এই যে মন্দির মসজিদের রাজনীতি, এর থেকে মানুষ যেন দূরে থাকে। দেখুন ষড়যন্ত্রটা কোথায়, মাঝে এসআইআর, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন হতে দেব না, এসআইআর ঢেলে সাজালেন, 90,000 বিএলও আর আদার অফিসার অ্যাপয়েন্ট করলেন, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করলেন এবং মিছিলও করলেন যে আমি এটা হতে দেবো না, আমার বুকের উপর দিয়ে যাবে। পরে দেখলাম পাড়ায় পাড়ায় পান্ডাল লাগিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের হাসিমুখী চেহারা দিচ্ছে, সেখানে সব তৃণমূলের কর্মীরা কাজ করছে, বিএলও তৃণমূলের আন্ডারে কাজ করছে, তৃণমূলের মেম্বারদের কথার বাইরে বিএলও নড়তে পারবে না, তারা হুমকিও খাচ্ছে এবং সেখানে ঢালাও লোকের ফর্ম ফিল আপ হচ্ছে, চা খাওয়ানো হচ্ছে, চা খাওয়া হচ্ছে। মনে হলো এটা তৃণমূলের কর্মসূচি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যা বললেন তার উল্টোটা করলেন। এই 4 তারিখে এই এসআইআর এর খেলা একটা সিন সমাপ্ত হবে, অতএব 6 তারিখ থেকে বাবরি মসজিদে নতুন খেলা দিয়ে দিলেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বঞ্চনা, ওবিসির বঞ্চনা, আমাদের মাদ্রাসার দুরবস্থা, আমাদের চাকরির বঞ্চনা, আমাদের ওয়াকাফ স্টেটের বঞ্চনা, এইগুলো যাতে মাথায় না আসে, আবার নতুন এই বাবরি এপিসোড খুলে দেওয়া হলো। আর এর মাঝখানে টুক করে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিলেন, আমি ওয়াকাফ অ্যাক্ট মেনে নিলাম, আপনারা উমিদ পোর্টালে আপলোড করুন। ইনি বলেছিলেন বাংলায় ওয়াকাফ অ্যাক্ট লাগু হবে না, তাহলে আজ উনি ওয়াকাফ অ্যাক্ট নেবেন, মানে যা করবেন আর যা বলবেন তার কখনো মিল হবে না। উনি ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য সিবিআই তদন্ত বলেছিলেন, ওয়াকাফ সম্পত্তির সব থেকে বেশি লুট মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা করছে, তার কর্মীরা করছে। উনি বলেছিলেন 10,000 মাদ্রাসা দেবো, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটাকে উনি ধ্বংস করেছেন। এইটা ওনার এখন ফাইনাল চাল হচ্ছে, ওইখানে একটা উত্তেজনা ছড়াবেন, আরএসএস ওইখানে একটা দাঙ্গা সংগঠিত করবে, মুখ্যমন্ত্রী তারপরে মুসলমানদের বোঝাতে পারবেন যে আরএসএস এর হাত থেকে, বিজেপির হাত থেকে বাঁচতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাই, আরও একবার মমতাকে ভোট দিতে হবে। তাহলে তামাম ইমাম, ওলামা, আমাদের অনেক যারা তৃণমূলের নেতা, গুন্ডা, বদমাস, সর্বস্তরের নেতাটা বোঝাবে আমরা খুব বিপদে আছি, বিকল্প কিছু নেই, সামনে সিপিএম কংগ্রেস কারো একটা এমএলএও নেই, অতএব এখন এক্সপেরিমেন্ট করা চলবে না, এখন মমতাকেই ধরে নিতে হবে। এইটা পুরো মমতার স্কিম, মমতার দলের লোকই হুমায়ুন কবির এটা করছে এবং আরএসএস সঙ্গে যেভাবে ওনার চুক্তি আছে সে প্যাক্ট হিসাবে এই কাজটা হচ্ছে।
এবং মমতা ব্যানার্জি সরকারি টাকায় করলেন, তার কেউ বিরোধিতা করছেন না। তাহলে হুমায়ুন কবির যদি তিনি তার মুর্শিদাবাদে একটা Babri Masjid নিয়ে করেন, তাহলে কেন এত বিতর্ক? আর বিশেষ করে আপনি একজন মুসলিম সম্প্রদায়ের মানুষ হয়ে আপনিও বিরোধিতা করছেন কেন?
কে বিরোধিতা করেনি? পুরো রাজ্য জুড়ে জগন্নাথ মন্দিরের বিরোধিতা হয়েছে, যে সরকারি ফান্ড থেকে পলিটিক্যাল পার্টি, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী প্রত্যেকে বলেছে রাষ্ট্র কোনো ধর্মবিশেষের নয়, অতএব রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে মন্দির করাটা প্রত্যেকে ধিক্কার জানিয়েছে। আচ্ছা, আমরা যদি জগন্নাথ ধামকে তৈরি করা ধিক্কার জানাই, তার সঙ্গে এই বাবরি মসজিদের কোনো তুলনা হয় না। কারণ আপনারা বলছেন যে ওই হুমায়ুন কবির তার নিজের পয়সা দিয়ে Babri Masjid করবে, আচ্ছা আপনি বলুন তো, 150 কোটি টাকার প্রজেক্ট বলছে, 15 বিঘা না কত বিঘা জায়গা লাগবে, সেই জায়গাটা এখনো দেখাতে পারেনি। কোনো প্ল্যান পাস হলে আপনি যে নকশা টাঙালেন, প্রথমে জমি দেখাতে হয়, তারপর তার প্রজেক্ট রিপোর্ট পূর্ত দপ্তরকে জমা দিতে হয়, তার সয়েল টেস্ট করতে হয়, তার স্ট্রাকচারাল রিপোর্ট হয়, তবে গিয়ে এত বড় বাজেট পাস হতে পারে। এইটা গেল একটা টেকনিক্যাল ব্যাপার। আর যদি বলেন হুমায়ুন কবির 150 কোটি টাকা দিয়ে করবে, হুমায়ুন কবির 150 কোটি টাকা কি তার হালাল রিস্ক দিয়ে করবে, নাকি তোলাবাজির টাকা দিয়ে করবে, নাকি পুরো দেশের চাঁদা তুলে করবে? মসজিদ কারা করে এবং কাদের টাকায় হয়, শরীয়ত কি বলে? তো কোনোভাবেই এইটা অ্যাকসেপ্টেবল না। আর মসজিদ যদি কেউ করে, প্রথমে তো নামাজি হয়ে যাক, মসজিদ যদি কেউ করে তাহলে আল্লাহ ওয়াস্তে করুক। মসজিদ হওয়ার আগে তার ছবি তুলে হোর্ডিং নিয়ে প্রেস কনফারেন্স কেন করবে? আপনি বলুন, কোন মসজিদটা, বড় বড় মসজিদ হয়েছে, কোন মসজিদটা তৈরির আগে তার ছবি দিয়ে প্রেস কনফারেন্স কে করেছে? এটা পুরো রাজনৈতিকরণ হচ্ছে এবং এইটা নিয়ে একটা বড় রাজনৈতিক খেলা হবে, আখেরে ক্ষতিগ্রস্ত মুসলিম সমাজ হবে। আর আপনারা যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন উনি করেছেন, আমরা কেন করব না? আর উনি রাষ্ট্র ক্ষমতাকে নিয়ন্ত্রণ করেন, ওনার পিছনে মোদি অমিত শাহ আছে, ওনার অনেক ক্ষমতা আছে, উনি দিনকে রাত রাতকে দিন করতে পারেন। আপনাদের একটা বুথ লেভেলের অকাত নেই, একটা পঞ্চায়েত লেভেলের অকাত নেই, আর দাঙ্গা লাগাতে চলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঙ্গা লাগাতে চায় তাহলে আপনিও দাঙ্গা লাগাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় করেছে বলে আপনাকে করতে হবে। আপনার কি আদর্শ মমতা বন্দ্যোপাধ্যায়? মমতা বন্দ্যোপাধ্যায় অনুকরণ করবেন? তাহলে ধুলিয়ানে মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা লাগিয়েছে, তার পুলিশ, তার আরএসএস এর লোকরা লাগিয়েছে, তো বলবেন মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা লাগালে আমরা কেন দাঙ্গা লাগাবো না? এটা তো একটা মানে বোকার মতো কথা যারা এই ধরনের কথা বলছে। এবং আমার ব্যাপারে অনেকে বলছে, যারা বা আমাদের মতো লোকদের বলছে যারা এই বাবরি মসজিদের বিরোধিতা করছে তারা নাকি হীনমন্যতার শিকার। তাহলে শামশেরগঞ্জে যখন দাঙ্গা হয়, যখন লোক গ্রাম ছেড়ে পালিয়ে যায়, তখন কলকাতা থেকে ইমতিয়াজ মোল্লা সেখানে ঢোকে। জগন্নাথ চৌধুরীর বাড়ি উড়ে যায় যখন শামশেরগঞ্জে, তখন ছেলেদের গ্রেপ্তার করা হবে, ইমতিয়াজ মোল্লা সেখানে গিয়ে লড়ে। ধুলিয়ান কাণ্ডে যখন গ্রেপ্তারি হয়েছে, তার সব থেকে বেশি লড়াই সেই মাটিতে থেকে আজকের দিনে আমি করছি। এটা আমাদের হীনমন্যতা। আমি যদি আমার কওমকে বাঁচানোর জন্য, তার হিফাজত করার জন্য তাকে যদি সুপরামর্শ দিই, সেটা তার হীনমন্যতা। আর যারা পালিয়ে যায়, বিপদ হলে লুকিয়ে যায় গর্তের মধ্যে, তারা এখন বড় বড় ডায়লগ দিচ্ছে, ভাষণ দিচ্ছে যে আমরা এর বিরোধিতা করছি, হীনমন্যতা। তার মানে ওই লোকগুলো হুমায়ুন কবিরের সমর্থক, মানে হুমায়ুন কবিরের ক্যারেক্টার, হুমায়ুন কবিরের উদ্দেশ্য, হুমায়ুন কবিরের মানসিকতা আর এদের সব এক। তার মানে হুমায়ুন কবির আর এদের মধ্যে কোনো ফারাক থাকলো না। যদি আপনারা হুমায়ুন কবিরকে সমর্থন দিচ্ছেন, তাহলে 33 বছর আগে বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, 33 বছর ঘুমাচ্ছিলেন কেন? যদি এটা ভালো কাজ হয়, পুণ্যের কাজ হয়, নেকির কাজ হয়, অনেক আগে করে ফেলা উচিত ছিল। আজ হুমায়ুন কবির একটা চালাকি করে রাজনৈতিক একটা ষড়যন্ত্র করে ডাক দিচ্ছে। আপনারা বোকার মতো এর পিছনে পড়ে যাচ্ছেন, আপনারা ভাবছেন এটা মুসলিম সেন্টিমেন্ট আছে, মুসলমানরা মনে হয় সবাই সমর্থন করবে, এই হাওয়াতে আমি একটু রুটি সেকে নিই, আমি একটু পপুলার হয়ে যাই। মানুষ কিন্তু খুব বুদ্ধিমান, মানুষ ভালো মন্দ বোঝে। আজ এখানে গন্ডগোল হয়ে গেলে যারা এইসব বাবরি মসজিদের সমর্থনে আছে না, তাদের কাউকে আপনি খুঁজে পাবেন না। তখন সেই কিন্তু ময়দানে ইমতিয়াজ মোল্লার মতো লোকদেরই কিন্তু ময়দানে নামতে হবে। আমি বারবার মানুষকে বলেছি এ খেলায় নামবেন না, 1000 মসজিদ করুন, কোনো আপত্তি নেই। আমাদের লক্ষ লক্ষ মসজিদ বরবাদ হয়ে যাবে। ওয়াকাফ এক পাস হয়ে গেল, যেই মসজিদগুলো আমাদের ছিল সেইগুলোকে বাঁচাতে পারবো না, আর যেই মসজিদটা নেই সেইটা নিয়ে আমরা ঝগড়া করব, যুদ্ধ করব, এটা কেমন বুদ্ধিমানের মতো কাজ, আমাকে কেউ বুঝিয়ে দিক।